হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তোমাদের স্বাগত। তো চলো রেডি সেডি হয়ে গেছি কাজকর্ম করার জন্য। আর এই যে কয়টা চুল আছে, সেই চুল কটাকে ব্যবস্থা করি। এক দাদা ভাই কমেন্ট, এমন এমন কমেন্ট আসে না, হাসিও লাগে, বলে চুলে তেল দেওয়া দেখাও কি সব। চুলে আমি অত তেল দিই না দাদা ভাই, ওই যেটুকু দিতে হয় মাথায় ব্যাস ওইটুকু, একটুখানি এখানে। ওই সারা চুলে তেল দিয়া মানে পুরো চুলে ওগুলো ভালো লাগে না। যাই হোক, কমেন্টটা বারবার আসছে, তো ভাবলাম তোমাদের সামনে আসবো। উফ বাবা, আজকে সারা রাত ঘুম হয়নি, কত রাতে ঘুমিয়েছি। তো চলো কাজকর্ম তো সারতেই হবে। আমার ছেলেও ঘরে বিছানা টিছানা সব তুলেছে, যে বিছানাটা তোলা খুব একটা ভালো হয়নি, সেটা আবার ঠিক করতে হবে। সংসারে কাজ তো শেষ হবে না, যতক্ষণ করা যায় আর কি। চলো চুলটা একটু ওপর তুলে নিলাম, কেননা প্রচুর প্রচুর গরম। এই দেখো মুঠো মুঠো চুল উঠছে একেবারে। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আজকে জামা কাপড় কাছাকাছি আছে অনেকগুলো, আরও আছে কতগুলো বের করব, দুটো চাদর আছে। তো চলো ওগুলো সব বের করে নিই, কাঁচা ধোয়া তো করতেই হবে তাই না। সিনে কতগুলো বাসন আছে, চলো এগুলো আগে সব ধুয়ে নিই, চা করতে হবে, এটা থাক। তো চলো এগুলো আগে মেজে নিই, জল চলে এসছে, তারপর কাছাকাছি করবো, তারপর ঘরটা মাজবো। চলো বাসন কোসন সমস্ত কিছু মাজা কমপ্লিট হয়েছে, এবার হাইজে জল ভরে নিয়ে আসি। চলো এবার যাবো, আগে জামা কাপড়গুলো ভিজাবো, তারপরে অন্য কাজ। চলো এই যে এতগুলো ভিজাবো, আমার সোনা বাবা জল নিয়ে চলে এসেছে। চলো আগে কাঁচা ধোয়াটা সেরে নিই।
একদম অল্প অল্প করে জল। চলো ওগুলো আমি আগে কেচে দিই, তারপর আসছি। এই দেখো ওই যে সব কাঁচা ধোয়া করে সব রেখে দিয়েছি, ঘরগুলো মুছে নিই। চলো এবারে খাটের তলা মাটের তলা পরিষ্কার। কী খাবে টিফিন মিফিন বানাবো না এখন, খেলে বানিয়ে দেবো। আর তোর ভাত বসিয়ে দিয়েছি, ডাল ডিম অমলেট দিয়ে খেয়ে যাবে। আমি এগুলো ঘরটা মুছে বালতির মধ্যে জামা কাপড় দেবো, আমাকে একটু ছাদে তুলে দেবো। না সকালের বাসি কাজ কমপ্লিট। ধোয়াবো। চলো আমি জামা কাপড় কটা তুলে নিই। এদিকে জামা কাপড় সব দিয়ে দিয়েছি। আর ওই যে আমার ছেলে চান করেছে দেখো দশটার সময়, শুকিয়ে গেছে গামছা, মানে কেমন রোদ্দুর উঠেছে তাহলে, মানে এত রোদ উঠেছে। চলো এগুলো এবার দিয়ে দিই এখান দিয়ে। এই এই চাদরটা নষ্ট হয়ে গেছে।
এই চাদরটা বয়স হয়ে গেছে অনেক দিন, মানে তাও পাঁচ ছয় বছর। সুতির চাদর একদম, এত সুন্দর চাদরটা, ছিঁড়ে গেছে তাও মনে যেন ফেলতে ইচ্ছা করছে না, এতটাই ভালো চাদরটা, কাপড়টা মানে এতটা সুন্দর, একদম সফট। চলো আজকে সব ওই ঘরে সবই ধুয়ে দিয়েছিলাম মোটামুটি। চলো কাপড় জামা তো সব দেওয়া হয়ে গেছে, এবার গাছগুলোতে একটু জল দিয়ে নিই আগে, ঠিক আছে? চলো চলো এই যে বল, মানে আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম, ছেলেকে তো ভাত টাত খাইয়ে দিলাম, ছেলে তো স্কুলে চলে গেছে, ওর কাকা একটু গোলাটি করে শোল বলছে ভালো লাগছে না, খেতে চেয়েছিল না, তাও আমি একটু কিছু বানিয়ে দিই খেয়ে যাও, তাই বানাচ্ছি। তাই গোলাটিটা বানিয়ে দিই, ও গোলাটি খেতে ভালো, এমনি গোলাটি ভালোবাসে, টাইমও কম, গোলাটি খেয়ে যাও, ওটাই ভালো সবচেয়ে, তাই না? তো চলো বসিয়ে দিই। সেই দিনকে কি সেইটা সেদিন রুটি করেছিলাম, রুটি করার পর আমি প্রতিদিনই তাওয়া মাজি, আর এখানে যে হ্যান্ডেলটা ছিল এটা তো ননস্টিকের, এদিকে যে হ্যান্ডেলটা ছিল হ্যান্ডেলটা দেখলাম পট করে ভেঙে গেল, কী করবো, মনটা খারাপ। চলো আর একটা আছে নতুন, চলো আবার সবজি টবজি সব কেটে কুটে গুছিয়ে রেখেছি একেবারে। আমার ছেলে গোলাটি খায় ঠিকই, খুব একটা পছন্দ করে না। তো চলো এই যে এইভাবে গোলাটি বানিয়ে নিয়েছি। কালকে তো একটা ঘটনা ঘটেই গেল পাড়ায়, ভাবলেও যেন কেমন লাগছে, তাও ভিডিওগুলো আমি ছাড়িনি, ভালো লাগছে না আমার ভিডিও ছাড়তে। একটা না দুটো তোলা আছে, তাই খুব ভালো লাগছে না, দেখতেও ভালো লাগছে না, জিনিসটা কেমনই একটা লাগছে কালকে থেকে।
চলো হয়ে গেছে, এই যে এটা এখন নামাবো, আস্তে করে দিয়েছি কারণ একটু মচমচে হবে। তো চলো সঙ্গে থাকো, সব বানিয়ে নিই। এই যে চা বসিয়ে দিয়েছি, অল্প একটু চা। আর এই দেখো গলা রুটি করে নিয়েছি, চলো খেয়ে নিই। সকালে টিফিন কিছু করিনি, শুধু একটু লিকার চা খেয়েছি ব্যাস। আর ছেলেকে তো খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর কাকাকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। চলো খেয়ে নিই, ওর বাবা আবার কখন ঢোকে বাড়িতে দেখি। আর একটু কিছু বাকি আছে রান্নার, একটু কিছু বলতে মাছের ঝোলটা ফুটলে মাছটা দেবো, মাছের ঝোলটা একটু টানবে, নামিয়ে ফেলবো। একটুখানি গরম, অল্প একটু কাঁচকলা দিয়েছি, তবে একটু গরম মশলা দিতে পারি, না দিলেও অসুবিধা নেই। আচ্ছা অনেক কিছু রান্না বান্না হয়েছে। আর এই লেবুগুলো কেটে নিলাম, মৌসুমি লেবুগুলো কেটে এর মধ্যে রেখে দিলাম, এখন ফ্রিজে রেখে দেবো, তাহলে ঠান্ডা থাকবে, আমার ছেলে এসে স্কুল থেকে খেতে পারবে। মানে কাটা হচ্ছে না, কয়েকদিন খাওয়া হচ্ছে না। পেয়ারা টেয়ারা ছিল, এগুলো সব খেয়েছে, কলা টলাগুলো। এই মৌসুমি লেবুগুলো শেষ হবে, তারপর আবার ফল নিয়ে আসবো, তার আগে আনবো না, নয়তো গড়াগড়ি। এখনও কলা মনে ফ্রিজে এখনও আছে, একটা একটা আছে এখনও। ফল খেতে চায় না, জোর জবস্তি। আমার ছেলেটা তো কিছু খেতেই চায় না হাতে করে নিয়ে, এমন ছেলে। চলো আজকে রান্না বান্না সেরকম কোনো কিছুই করিনি, খুব কম। এই দেখো এখানে করেছি ডাঁটা শাক, আর এটা আলু উচ্ছে ভাজা করেছি, এক বাটিতে রেখে দিয়েছি, বাটি একটু বড় আছে, ভাজা ভাজি আর কতই খাবে। আর এই দেখো আজকে অনেক কদিন, প্রায় এক সপ্তাহ পরে চাটনি করলাম, এই যে টমেটোর চাটনি, কেমন দেখতে পাচ্ছ? টমেটোর চাটনি করেছি, কেন টমেটোর চাটনিটা খুবই ভালোবাসে সবাই মোটামুটি। গরমের সময় গরমের সময় তো সবাই ভালোই বাসে। আর ওই একদম ঝোল ঝোল করিনি, ঝোল ঝোল তাহলে ভালো লাগে না। আর এই দেখো এই বাটিটার মধ্যে রেখেছি পাঁপড় ভাজা। আমার আবার চাটনির সাথে পাঁপড় নাহলে ভালো লাগে না, ভালো লাগে না, খাই পাঁপড় ভাজা বেশি ভালো লাগে। আর করেছি এই যে মাছের ঝোল, আলু কাঁচকলা দিয়ে। এই দেখো এই বাটা মাছ ছিল, বেশ বড় বড় বাটাগুলো, আর একটা ছিল রুইয়ের পোনা। তো এগুলো ভেজে রেখেছি, এগুলো দেবো, মাছের ঝোল ফুটে গেছে, এর মধ্যে দেবো। চলো এই ছিল এই ছিল আজকে রান্না বান্না। এই যে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিই মাছগুলো। এটা একটু ফুটলেই নামাবো। আর এই যে ভাত, ভাত হয়ে গেছে।
ওই পাশের উনুনে যে ভাত করতাম না, উনুনটা একদমই ভেঙে গেছে, কেমন হয়ে গেছে, দলা মোচা হয়ে গেছে। যাই হোক, ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে ওই দিকটা একদম পুরো জল দিয়ে ধুইয়ে দিয়েছি। এখন জলও আসেনি, এখনও জল আসার সময় হয়ে গেছে, হয়তো দু তিন মিনিট জল চলে আসবে। জল আসার ওদিকে আবার জল টলগুলো সব ভরে রেখে তারপর স্নান টান করে পুজো দেবো। সকালবেলা বাসি কাপড় জামা চাদর টাদর অনেক বিছানা চাদরগুলো পাল্টালাম, ওই ওই ঘরেরটা একদম ওই ঘরেরটা পাল্টে ওগুলো সব ধুয়ে টুয়ে সব তো ছাদে দিয়েছি, তোমাদের হয়তো শেয়ার সেটা শেয়ার করেছি। চলো মাছ জলটা খুলে নামাবো। তো চলো একবারে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে একবার চান টান করে তারপরে আসবো, ঠিক আছে? দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, নয়নতারা ফুল, কি সুন্দর লাগছে। এই দেখো, এই দেখো নীলকণ্ঠ ফুল ফুটেছে কত গাছে, ঠিক আছে? এখান থেকে ফুলের গাছ লাগিয়েছি। আর এই যে কুমড়ো গাছ, লঙ্কা গাছ আছে এখানে। চলো কটা ফুল তুলে নিই, অনেক হয়েছে, থাক ওই কটা রমাদিকে দেবো, অনেকগুলো আছে এখনও। আমি তিনটে চারটে তুললাম, এই যে, আর রমাদির জন্য রেখে দিলাম ফুলগুলো, রমাদিকে তুলে দেবো। ও রমাদি, রমাদি, ও রমাদি, এই দেখো, হরে কৃষ্ণ। চান পুজো কমপ্লিট সমস্ত কিছু, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগে শেয়ার করলে, আর কিছুই না। কারেন্ট চলে গেছে। কি বলছে?
বলছি ভিডিও উঠা যাবে না,
আমরা দুই বোনে ঘুরতে গেছিলাম, পুলিশ মামাদের দেখে দেখে আসলাম।
যাকে ডাকার দরকার ছিল তাকে দেখতে পাইনি, তাই তো?
এই স্টেশন, স্টেশন কে যাবে? স্টেশন
আর কেউ যাবে
কে যাবে না? এই দেখো,
কোথায়?
আগে থেকে বলতেন আমি ডেকে ডেকে দিতাম আপনাকে, অনেক লোক ডেকে দিতাম। চলে এসেছি সাবর মধ্যে, এখন যাচ্ছি বাড়ি। উফ, গেছিলাম আমার বোনের সাথে একটু কোর্টে, দরকার ছিল, যাক কাজ মিটিয়ে চলে এসেছি। উফ, চলো এই দেখো কি সুন্দর লাগছে বলো তো জঙ্গলগুলো। আজ দেখলাম মন্দিরে আজকে বাস নেই, সব বাস খুলে নিয়ে চলে গেছে। চলে এসেছি বাড়ি, বাড়ি চলে এসেছি, সবাই বাড়ি চলে এসেছে, এখন সব খাওয়া দাওয়া করবে। আমার ছেলেও চলে এসেছে স্কুল থেকে। চলো ওই সমস্ত কারো গল্প আমি শুনি না। এই যে উচ্ছে ভাজা, শাক ভাজা, শাক ভাজা খাওনি?
হ্যাঁ, আমি সব পেয়েছি।
আর এই যে টমেটোর চাটনি, মাছের ঝোল, পাঁপড় ভাজা। এই গেছিলাম, এসে কাপড় জামা ছেড়ে খেতে বসলাম। ছেলে খাবে না বলছে, আমি খাই।
খিদে পেয়ে গেছে, ফ্যানটা চালাবি না কেউ? চলো খেয়ে নি আগে।
हम पागल हो गए हैं, हमारा बीवी छोड़ दिया।
আমার আমার ছেলে পাগল হয়ে গেছে, বিয়ে করবে।
বিয়ে না, বউ ছেড়ে চলে গেছে।
দেখো এত বড় ছেলেকে বিয়ে দেবো। মেয়েটে থাকলে তোমরা বলো, তোমাদের হাতে কোনো মেয়েটে থাকলে বলো, খবর দিও।
আমি কোনো কাজ বাজ করি না, আমি সারাদিন শুয়ে দেখি। তুমি চা বানাবো আমার?
এক্ষুনি বানাবো, কাপড়টা ভাঁজ করি এসে আর ভাঁজ করিনি, এত রোদের মধ্যে গেছি আমার একদম রোদ দূর লেগে গেছে, সে দৌড়িয়ে দৌড়িয়ে যাওয়ার মতন। তো চলো এখন যাবো রান্না করে চা করবো। এই যে জামা কাপড় সব এগুলো ভাঁজ করে রেখেছি, ঠিক আছে, এগুলো সব তুলতে হবে। মানে যার যার জামা কাপড় তার তার যেখানে রাখি গুছিয়ে গেছি সেখানে সেখানে রাখতে হবে। এই যে তো চলো এবার যাবো হচ্ছে রান্নাঘরে চা করতে। ভালো চলো চা বসিয়ে দিলাম। আমরা এখন চা বানানো হচ্ছে, মা ছেলে চা খাবো। আমার ছেলে চা খেয়ে আবার যাবে পড়তে। তো চলো, উফ মাথাটা কোনো যন্ত্রণা করছে কেন বুঝতে পারছি না। রোদের মধ্যে গেছি তার জন্য কি মাথা যন্ত্রণা করছে বুঝতে পারছি না। তারপর রাস্তায় বেরিয়ে গেছি, তারপরে মনে পড়ছে ছাতা তো নিয়ে নি, আবার বাড়িতে আসবো, আর ভালো লাগলো না, ছাতাটা নিয়ে নিয়ে প্রচুর মাথা যন্ত্রণা করছে। দেখি চা খেলে যায় নাকি মাথা যন্ত্রণা। যদি চা খেয়ে মাথা যন্ত্রণা যায় তাহলে তো খুবই ভালো। তো চলো চাটা আগে বানিয়ে নিই, তারপর আসছি, ওটাই ভালো হবে তাই না? তোদের বাড়িতে কী আছে?
আমাদের বাড়িতে এক লাখ টাকার বিস্কুটের কারখানা আছে।
চলো আমার চা হয়ে গেছে বানানো, আমরা এখন মা ছেলে চা খাবো। তোমরা কি কেউ চা খাবে? তাহলে চলে আসতে পারো, অসুবিধা নেই। চলো, কোথায় কীর্তন হচ্ছে, একটু একটু কীর্তনের আওয়াজ আসছে। বাবু পাইপটা খেয়াল রাখিস কিন্তু, না জল পড়ে ওখানে ভেসে যাবে।
তোমার দায়িত্ব বললাম না আমি।
আমি চাটা নিয়ে আসি, তারপর তো ওখানে দাঁড়াচ্ছি। তো চলো আমাদের চা হয়ে গেছে বন্ধুরা। তো আমাদের আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো প্লিজ। তোমরা পাশে থাকো, তোমরা তোমরা পাশে না থাকলে কিছুই হবে না। যাই হোক, বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।